আমাদের এই ভারতবর্ষে অনেক রকম রহস্যজনক মন্দিরের মধ্যে কিন্তু পুরী ধাম একটা, যেখানে তৈরি হওয়া ভগবানের লীলা, যেখানে তৈরি হওয়া ভগবানের জন্য নিয়ম বেশ রোমাঞ্চক, বেশ অদ্ভুত, বেশ রহস্যজনকও বটে।
ভূত
তবে সবাই আমরা শুনেছি বা জানি যে শ্রী জগন্নাথ দেব নিজে যদি কোনো ভক্তকে তার দর্শনে না ডাকে তাকে কিন্তু দর্শন করা অত সহজ। যাক, আমাদের সেই সৌভাগ্য হয়েছে, বলতে পারা যায় প্রায় দশ বছর পর আমার সেই সৌভাগ্য হয়েছে।
নয়।
গিয়ে দেখলাম মন্দির চত্বর বেশ ফাঁকা ফাঁকা, কারণ এর তুলনায় মন্দির চত্বরে আরো অনেক বেশি ভিড় থাকে। তবে আমরা সেদিন গিয়ে জানতে পারলাম যে আমরা খুব ভালো তিথিতে গেছি, কারণ সেই দিন ছিল বলরাম দেবের জন্মতিথি।
থাকে। থি
বহু বছর আগে আসা চোখে যতটুকু মনে আছে পুরীর মন্দির চত্বর কিন্তু এতটা খোলামেলা, এতটা সুন্দর, নিখুঁতভাবে সাজানো হয়েছে পুরীর মন্দির চত্বরটা।
পুরী ছিল না।
প্রচুর সবুজ, প্রচুর গাছপালা, সমস্ত কিছুতে সুন্দরভাবে মন্দিরটা ঘিরে রেখেছে।
আসলে
আসলে মন্দির চত্বরটা এতটাই ওয়াইড হয়ে গেছে যে এত মানুষের ভিড়, এত প্রভুকে দেখার ভিড়, কিন্তু কিছুই মনে হচ্ছে না। এত সুন্দরভাবে সিস্টেম করে সব কিছু হচ্ছে। আমরা আস্তে আস্তে একটা গেট দিয়ে ঢুকে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আমাদের যে পান্ডা ছিলেন উনি বলে দিয়েছিলেন আমাদের কোন সময় আসতে হবে।
এরপর
আমরা পুরীর মন্দিরে ঢুকে গিয়েছিলাম জগন্নাথ দর্শনের জন্য, ওখানে ক্যামেরা অ্যালাউ নেই।
তাই
বলি আমরা প্রভুকে এত সুন্দরভাবে দর্শন করেছিলাম যে ওই দর্শন সারা জীবনেও ভোলার নয়। আমাদের যিনি পণ্ডিত মশাই ছিলেন উনি গোটা মন্দির আমাদের ঘুরিয়ে দেখিয়েছিলেন, প্রভুর জগন্নাথ দেবের খাওয়ার ঘর, প্রভু জগন্নাথ দেবের রান্নাশালা, ওনার জল খাওয়ার জায়গা, সমস্ত কিছু। আসলেই কেন যে এই মন্দিরের এত মাহাত্ম্য তা এই মন্দির না ঘুরে দেখলে বোঝা যাবে না।
ওখানে
ওখানে পুজো দেওয়ার যেরকম নিয়ম আছে আমরা সেই অনুযায়ী পুজো দিয়েছিলাম।
পুজো দিয়ে।
আমরা সঙ্গে সঙ্গে প্রসাদ পাইনি, আমরা হোটেলে চলে এসেছিলাম সবাই। আর যে পণ্ডিত মশাই আমাদের ছিলেন তিনি নিজে এসে পুরীর মহাপ্রসাদ এবং আমাদের যে পুজোর যে প্রসাদ ছিল সেটা আমাদের হোটেলে এসে নিজে পৌঁছে দিয়ে গিয়েছিলেন। নেক্সট তোমাদের সবাইকে এই মহাপ্রসাদ দর্শন এ কারণেই করালাম, কারণ প্রসাদ দর্শন মানে এক প্রকার ভগবান দর্শনই বটে। সবাই খুব ভালো থেকো।